আজ আমাদের আলোচিত বিষয় হল গ্রহরূপে পৃথিবীর প্রথম পর্ব। গ্রহরূপে পৃথিবীকে আলোচনা করতে গেলে সবার আগে কিছু প্রশ্নের উত্তর আমাদের জানা দরকার। প্রথমেই আসছে তার মধ্যে জ্যোতিষ্ক। জ্যোতিষ্ক কাকে বলা হয়? না, পৃথিবী পৃষ্ঠ থেকে আমরা যখন আকাশের দিকে তাকাই তখন দিনের বেলা সূর্য এবং রাতের বেলাও চাঁদ ছাড়াও অসংখ্য ছোট বড় আলোকিত কিছু বিন্দু আমাদের চোখে পড়ে। এই যাবতীয় আলোকিত বিন্দুগুলোকেই এক কথায় বলা হয় জ্যোতিষ্ক। এখন জ্যোতিষ্কের কিছু শ্রেণীবিভাগও রয়েছে, সেটাও জানা দরকার। তো সেই শ্রেণীবিভাগের মধ্যে যেগুলো উল্লেখ্য সেগুলো হলো নক্ষত্র, গ্রহ, উপগ্রহ, ধূমকেতু, গ্রহাণুপুঞ্জ, উল্কা, নীহারিকা, ছায়াপথ। এদের মধ্যে প্রথমেই আলোচনা করব আমরা নক্ষত্র নিয়ে। নক্ষত্র কাকে বলা হয়? তো রাতের আকাশে অসংখ্য জ্যোতিষ্কের মধ্যে যেগুলোর আলো আমরা সবসময় দেখি খুব উজ্জ্বল, মিটমিট করছে বা দপদপ করে জ্বলতে দেখা যায়, তাদেরকেই নক্ষত্র বলা হয়। প্রত্যেকটি নক্ষত্রেরই কিন্তু নিজস্ব আলো ও উত্তাপ আছে। মহাকাশে আমরা এরকম কোটি কোটি নক্ষত্র দেখতে পাই এবং সেই সমস্ত নক্ষত্রগুলোর মধ্যে আমাদের কাছে সবথেকে বেশি পরিচিত যে নক্ষত্রটি রয়েছে সেটি হলো সূর্য। এই নক্ষত্রগুলোর কিন্তু আয়তনে খুবই বড় হয় এবং সূর্য পৃথিবীর থেকে প্রায় তেরো লক্ষ গুণ বড়। সূর্যের থেকে দেখতে অনেক ছোট এরকম বহু নক্ষত্রকে রাতের আকাশে দেখা যায়, কিন্তু প্রকৃতপক্ষে কিন্তু এগুলি সূর্যের থেকে আয়তনে বহু গুণ বড়। পৃথিবী থেকে কিন্তু সূর্যের দূরত্ব পনেরো কোটি কিলোমিটার, আর এই দূরত্বকে আমরা যে এককের মাধ্যমে মেপে থাকি সেই পরিমাপের একককে বলা হয় আলোকবর্ষ। এবার একটা প্রশ্ন আসতে পারে, নক্ষত্রমণ্ডল কাকে বলে? তো রাতের আকাশে অনেকগুলো নক্ষত্রকে একত্রে যখন দলবদ্ধভাবে দেখা যাবে তাদেরকেই বলা হয় নক্ষত্রমণ্ডল। জ্যোতির্বিদগণ এইসব নক্ষত্রমণ্ডলকে কাল্পনিক রেখার দ্বারা যুক্ত করেছিলেন এবং এক একটি আলাদা আলাদা নামকরণও করেছেন। সেই নামকরণগুলো কিছুটা আলোচনা করছি। কালপুরুষ, রোহিণী, সপ্তর্ষিমণ্ডল এগুলো প্রত্যেকটি হলো নক্ষত্রমণ্ডল। জ্যোতিষ্কমণ্ডলীর অন্তর্গত যাবতীয় আলোক আলোকিত বস্তু মহাকাশে এক একটি ভাসমান গোলকের মতন বিরাজ করে। এই সব জ্যোতিষ্কের প্রত্যেকের নিজস্ব গতি আছে, অর্থাৎ এগুলো কোনোটিই মহাকাশে কিন্তু স্থির অবস্থায় নেই, মানে প্রত্যেকেই কিন্তু ঘুরছে, প্রত্যেকেই জ্যোতিষ্ক অসীম মহাকাশে নিজ নিজ নির্দিষ্ট পথে ঘুরতে থাকে। এবার জানব গ্রহ কাকে বলে। মহাকাশে কতগুলো জ্যোতিষ্ককে স্থির অবস্থায় জ্বলতে দেখা যায়, এগুলোকেই গ্রহ বলে। গ্রহদের নিজস্ব কোনো আলো নেই, এরা সূর্য বা অন্য কোনো নক্ষত্র থেকে আলো ও উত্তাপ পায়। গ্রহগুলি সূর্য বা মহাকাশের অন্য কোনো নক্ষত্রের মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে তাদের চারিদিকে নির্দিষ্ট সময় ও নির্দিষ্ট পথ ধরে প্রদক্ষিণ করে। আমাদের বাসভূমি পৃথিবী সূর্যের একটি অন্যতম গ্রহ। এখন প্রশ্ন আসতে পারে, গ্রহদের আলো স্থির কেন থাকে? তো বলতে হয়, পৃথিবী থেকে যেসব গ্রহ দেখা যায় সেগুলি নক্ষত্রদের থেকে পৃথিবীর অনেক কাছে অবস্থিত বলে এদের আলো অনেক কম দূরত্ব অতিক্রম করে সরাসরি পৃথিবী পৃষ্ঠে এসে পড়ে। এই কারণেই গ্রহদের আলো স্থিরভাবে থাকে। নক্ষত্র হওয়া সত্ত্বেও সূর্যের আলো স্থির কেন? এটাও একটা প্রশ্ন আসতে পারে। সূর্য মহাকাশের অন্যতম একটি নক্ষত্র এবং এটি পৃথিবীর সবচেয়ে কাছে অবস্থিত হওয়ার দরুন সূর্যের আলো অনেক কম দূরত্ব অতিক্রম করে ভূপৃষ্ঠে এসে পৌঁছায়। এই কারণেই কিন্তু আমরা সূর্যের আলো স্থির রূপে দেখতে পাই, এছাড়া আর কোনো কারণ নেই। এবার জানব উপগ্রহ কাকে বলে। গ্রহগুলো যেমন সূর্যের চারিদিকে ঘুরছে, তেমনি কতগুলো জ্যোতিষ্ক আছে যারা কোনো একটি গ্রহের চারিদিকে নির্দিষ্ট পথ ধরে প্রদক্ষিণ করে, এদেরকেই উপগ্রহ বলা হয়ে থাকে। উপগ্রহগুলোরও নিজস্ব কোনো আলো ও তাপ নেই, এরাও কিন্তু সূর্য থেকে আলো ও তাপ পায়। আমাদের বাসভূমি পৃথিবী একমাত্র উপগ্রহ হলো চাঁদ বা মুন। এটি আমাদের সবচেয়ে কাছের জ্যোতিষ্ক বলে এটিকে আমরা খুব বড় দেখি। এখন জানব ধূমকেতু কাকে বলে। প্রথমেই জানব ধূমকেতু কথার অর্থ কী। ধূমকেতু কথার অর্থ হল ধোঁয়ার নিশান। রাতের আকাশে অনেক সময় উজ্জ্বল বাষ্পময় এক ধরনের লেজ বিশিষ্ট এক প্রকার জ্যোতিষ্ক দেখা যায়, এগুলোকেই ধূমকেতু বলে। এরা সাধারণত উপবৃত্তাকার ও বিশাল কক্ষপথে গ্রহের ঠিক বিপরীতে সূর্যকে প্রদক্ষিণ করে। সাধারণত অনেক দিন পরপরই আকাশে ধূমকেতু দেখা যায়। উনিশশো সাতানব্বই সালে পশ্চিমবঙ্গের আকাশে হেল বব নামে এক ধরনের ধূমকেতু দেখা গিয়েছিল। কিছু ধূমকেতুর ছবিও এখানে দেখানো হলো, আপনারা সেটাও দেখে নিতে পারেন।
পরবর্তীতে জানব গ্রহাণুপুঞ্জ কাকে বলে। মহাকাশে কোনো কোনো স্থানে অসংখ্য ছোট ছোট আকৃতির গ্রহ যখন দেখা যাবে একত্রে পুঞ্জীভূত বা একত্রিত অবস্থায় একসাথে কোনো এক জায়গায় দেখা গেলে তাদেরকেই বলা হবে গ্রহাণুপুঞ্জ। মঙ্গল ও বৃহস্পতি গ্রহের মাঝে প্রায় পঞ্চাশ হাজার ছোট ছোট গ্রহ একত্রে পুঞ্জীভূত অবস্থায় দেখা যায়, এগুলোকেই বলা হয়ে থাকে সাধারণত গ্রহাণুপুঞ্জ। এবার জানব উল্কার সংজ্ঞাটি কী। উল্কা হলো রাতের বেলা মাঝে মাঝেই উজ্জ্বল এক আলোকবিন্দুকে তীব্র গতিতে আকাশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছুটে যেতে দেখা যায়। সাধারণত চলতি কথায় এগুলোকে আমরা বলে থাকি তারা খসা, কিন্তু প্রকৃতপক্ষে এগুলিই হলো উল্কা। জানব নীহারিকা কাকে বলে। মহাকাশে স্থানে স্থানে সাদা বরফ বা মেঘের মতো অনেকগুলি বাষ্পময় উজ্জ্বল ও জ্বলন্ত জ্যোতিষ্ক দেখা যায়। এগুলো পুঞ্জীভূত অবস্থায় পশ্চিম থেকে পূর্ব দিকে ঘূর্ণির মতন ঘোরে। বিজ্ঞানীরা এগুলোকে নীহারিকা বলেছেন। তাদের মতে নীহারিকা থেকেই নক্ষত্রের সৃষ্টি হয়েছে। সবশেষে জানব ছায়াপথ কাকে বলে। মহাকাশে অসংখ্য ছোট ছোট নক্ষত্র যখন কোনো অল্প স্থানে খুব ঘনভাবে অবস্থান করে তখন এই উজ্জ্বল আলোকবলয়কে ছায়াপথ বলে। আমাদের সৌরজগতের কেন্দ্র সূর্য আকাশগঙ্গা নামক একটি ছায়াপথে অবস্থান করছে, একেই বলা হয় ছায়াপথ। আজকে আমরা গ্রহরূপে পৃথিবীর এই প্রথম পর্বে বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা করলাম। যদি আপনাদের প্রত্যেকের ভিডিওটি কোনো কাজে লেগে থাকে তো অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর পরবর্তীতে আপনারা আরও কী ধরনের ভিডিও চাইছেন সেটাও কমেন্ট করে জানাবেন।